একবার এক বুদ্ধিমান রাজা তার প্রজাদের পরীক্ষা নিতে চাইলেন। তিনি একটা খোলা মাঠে গিয়ে দুইটা জিনিস রেখে দিলেন, একটা খালি সোনার বালতি আর একটি আয়না। তারপর রাজ্যের সবাইকে জানানো হলো, এগুলো দেখে যার মাথায় সবচেয়ে জ্ঞানী কথা আসবে সে পুরস্কার পাবে। প্রজারা একে একে আসতে লাগলো। কেউ বলল, এই সোনার বালতি মানে রাজা অনেক ধনী। আরেকজন বলল, রাজা তো আয়না দেখে আমাদের নিয়ে মজা করছেন। আরেকজন তো বলেই ফেলল, বালতিতে তো কিছু নেই, এটা তো কোনো মূল্যবান জিনিস না। সবাই শুধু বাহ্যিক দিকটাই দেখল, কিন্তু কেউ গভীরভাবে কিছু ভাবল না। অবশেষে এক বৃদ্ধ চাষা আসলো। সে প্রথমে আয়নাতে নিজের মুখ দেখল, তারপর বালতিতে তাকালো। তারপর সে ধীরে ধীরে বলল, এই বালতি খালি কিন্তু পরিষ্কার, আর আয়নাও পরিষ্কার, যাতে আমি নিজেকে দেখতে পারছি। রাজা আমাদের বোঝাতে চেয়েছেন, যদি আমাদের মন খালি থাকে অহংকার থেকে আর পরিষ্কার থাকে পাপ থেকে, তাহলে আমরা সত্য জ্ঞানকে বুঝতে পারবো। আর আয়না আমাদের মনে করায়, নিজেকে চিনতে শেখো, যে নিজেকে চিনে সে আল্লাহকেও চিনে। রাজা উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে বললেন, এই বৃদ্ধই আজকের সবচেয়ে জ্ঞানী মানুষ। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, অহংকারহীন হওয়া মানে নিজের মন খালি রাখা, যেন ভালো জ্ঞান সেখানে ঢুকতে পারে। আয়নার মতো নিজেকে বুঝতে পারলেই আমরা আসল পরিবর্তন আনতে পারি। জ্ঞান শুধু বইয়ে নয়, চিন্তা ও মনেও থাকে।